মেকআপ শিল্পী, ফটোগ্রাফার, মডেল ও ডিজাইনার নিয়ে একটি সংগঠনের সূচনা হলো দুর্গাপুরে। পশ্চিম বর্ধমান জেলায় এই প্রথম এই ধরনের সংগঠনের উদ্যোগ শহরের বিশিষ্ট স্বেচ্ছাসেবী সংগঠন চয়েস ফাউন্ডেশনের। শুক্রবার দুপুরে সিটি সেন্টারের বেসরকারি হোটেলে এই সংগঠনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। এই সংগঠনের উদ্দেশ্য, যারা এই প্রফেশনের সাথে যুক্ত আছে যাতে সম্মানের সাথে সমাজে কাজ করতে পারে সেদিকে নজর রাখা, জানান সংগঠনের সহসভাপতি মৌপর্ণা ব্যানার্জি অধিকারী। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
এই অ্যাসোসিয়েশনটার জন্য মিটিংটা ছিল। সেখানে অলমোস্ট একটা ভালো গ্যাদারিং হয়েছে। ওই গ্যাদারিংটা থেকে পরিষ্কার বোঝা যায় যে কম বেশি আমরা যে সেম প্রফেশনে আছি, আমাদের প্রবলেমসগুলো বাড়ছে। সেই জন্য সবাই নিজের ভালোটা বুঝে আজকে অ্যাসোসিয়েশনের এই মিটিংয়ে সবাই জড়ো হয়েছিল। সবার প্রবলেমসগুলো শোনা হয়েছে। আমরা যে বেসিক যে দুর্গাপুরের মধ্যে কিছু প্রবলেমস হচ্ছে সেগুলো নিয়ে ডিসকাশন করেছি। বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে তার লাইভও করা হয়েছে। রেসপন্স ভীষণ ভালো। প্রত্যেকেই চায় নিজেদের প্রবলেমগুলোকে সলভ করতে গেলে, আমাদের আগেও আমি বলেছি যে প্রবলেমগুলো হলে আমরা কোথায় যাব বুঝতে পারি না, আমাদেরকে হেল্প করবে সেটা বুঝতে পারি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা আমরা জায়গা পেয়েছি যেখানে কোনো কিছু প্রবলেম হলে আমরা খুব সহজেই সেখানে আসতে পারবো এবং আমরা বিশ্বাস করি যে আমরা সেখান থেকে একটা হেল্প পাবো। এইটা সব দিক থেকে খুব ভালোভাবে ব্যাকআপ ক্রিয়েট করে এই অ্যাসোসিয়েশন তৈরি হচ্ছে। কৃষ্ণদা সব রকমভাবে সবটা দিক দেখছে, এটা একটা বড় বিষয়। আর হ্যাঁ, যেটা সব সময় সমস্ত যখন কোনো একটা বিজনেস অনেক একটা বড় হতে শুরু করে, তার অনেক ব্রাঞ্চ থাকে, অনেক মেকআপ আর্টিস্ট এই প্রফেশনের মধ্যে আছে, তো সেক্ষেত্রে একটা অ্যাসোসিয়েশন হওয়া দরকার। সব জায়গাতেই আছে, সমস্ত সালন থেকে শুরু করে সব, শুধু মেকআপ আর্টিস্টদের ছিল না। এখানে একটা সমস্যা সব মেকআপ আর্টিস্টরা ফেস করে, সেটা হচ্ছে ফিজ, ফিজ স্ট্রাকচার। সেটা আমরা ব্রাইডালের ক্ষেত্রে কি নেব বা ক্লাসের ক্ষেত্রে কি নেব, এটা প্রচন্ড প্রবলেম। তার জন্য মানে যারা অনেক সিনিয়র তাদেরকেও সাফার করতে হচ্ছে, আবার যারা একদম বিগিনার, যারা স্বপ্ন নিয়ে প্রফেশনে এসছে, ভাবছে কিছু করবে কেরিয়ারে, তাদেরকে তো মারাত্মকভাবে সাফার করতে হচ্ছে। তো এই প্রসেসটা যাতে না আর এগোয়, এই যে সাফার করার একটা প্রবলেম যাতে না আর এগোয়, তার জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস চেষ্টা করা হচ্ছে। আর সেকেন্ড হচ্ছে আমরা পরবর্তী সময় চেষ্টা করব যদি এইরকম ধরনের যে রুলসগুলো আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে করা হবে, এই রুলস যদি কেউ ব্রেক করে বা না মানে, সেগুলো যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে কি স্টেপ নেওয়া হবে সেটা অবশ্যই আমরা পরবর্তী সময় যখন আমাদের ক্রাইটেরিয়া ফিক্স হয়ে যাবে আমরা ডেফিনেটলি জানাবো, বাট স্টেপ কিন্তু নেওয়া হবে।
এখানে করা হলো?
আহ, আমাদের এই অ্যাসোসিয়েশনটা আজকে যেটা জন্য এই মিটিংটা করা হয়েছে, এটা হচ্ছে makeup artist, Paschim Bardhaman makeup artist, photographer, designer, model মডেল নিয়ে যে অ্যাসোসিয়েশন, আজকে তার ফার্স্ট মিটিং ছিল।
কিসের অ্যাসোসিয়েশন? জোরে জোরে।
এটা খুব তাড়াতাড়ি অলরেডি রেজিস্ট্রেশনের জন্য চলে গিয়েছে। মোটামুটি এক সপ্তাহের মধ্যে এটা আহ, হয়ে যাবে থ্রু এবং আমরা সবাই এটার মধ্যে যুক্ত হয়েছি। এটার একটাই এজেন্ডা, শহরের, নিজের শহরের বা নিজের জায়গার মেকআপ আর্টিস্টরা যেন সম্মানের সাথে, প্রোটেকশনের সাথে কাজ করতে পারে, তাদেরকে প্রোটেকশন দেওয়া এই অ্যাসোসিয়েশনের দায়িত্ব, যারা অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত। এবং তার সাথে সাথে যদি এই বিজনেস, এই যে বিজনেস ওয়ার্ল্ড রয়েছে, এই প্রফেশন জায়গাটা রয়েছে, এখানে যাতে সবাই খুব সৎভাবে নিজের নিজের জায়গায় কাজ করতে পারে। যেমন এর মধ্যে যেটা ইনক্লুড হচ্ছে সেটা হচ্ছে প্যাকেজ, ব্রাইডাল প্যাকেজ রয়েছে, ক্লাসের ফি স্ট্রাকচার রয়েছে, এগুলোকে আমরা একটা জায়গায় বেঁধে দেওয়ার চেষ্টা করব যাতে সবাই সমানভাবে কাজ করে। সবার কাজটা তো খুব দরকার। সেই মোটোটাকে আমরা সামনে রেখেই অ্যাসোসিয়েশনটা নিয়ে এগোচ্ছি।
কতজন সম্মিলিত এই কমিটিটা গঠন হলো?
এটা আজকে এখন অবধি twenty two twenty two but gathering three three হান্ড্রেডের ওপরে ছিল, আমরা জায়গা দিতে পারিনি।